আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, হাজার হাজার মানুষ সবাই একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। জবান খুলে মায়ার সুরে সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم قال إن الإيمان لا يزير إلى المدينة। একবার মায়ার সুরে বলেন সুবহানাল্লাহ, একটু মহব্বতের আওয়াজে পড়ি সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم الصلاة معراج المؤمنين। আরেকবার মহব্বতে বলবেন কি মারহাবা। ওয়াফি শানে হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাতের গভীর নিশীতে মরণ কালে কে যাবে তোর সাথী হইয়া কবরে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু আওয়াজ করে মহব্বতে পড়ি, লা ইলাহা মারহাবা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। মৌলা আমরার মনের বেদনা আল্লাহ বোঝাইলে কেউ বোঝে না। মৌলা আমরার মনের বেদনা আল্লাহ বোঝাইলে কেউ বোঝে না। অগ শোনাইলে কেউ শোনে না, মৌলা শোনাইলে কেউ আহা শোনেন শাহে মদিনা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বাবারা ভাইয়ারা, যে আল্লাহ দয়া পরবশে মায়া করে আজকে এ খাজে খাজে গান খাজে আতে রাসূল হিন্দর আলী গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির পবিত্র উরুস মুবারকে যে আল্লাহ আপনাকে আমাকে আসার বসার সুযোগ দিয়েছেন, এতে আমরা খুশি না বেজার? এখনো অনেকে জবান খোলে না, মন থেকে বলেন খুশি না বেজার? যদি খুশি হয় আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করা দরকার আসেনি? যদি শুকরিয়া আদায় করতে হয় দুনিয়ার অন্য কোনো ভাষায় নয়, অন্য কোনো কথায় নয়, আল্লাহ পাকের ইসমে জাতের নাম স্মরণের মাধ্যমে একটু শুকরিয়া আদায় করব। জবান খুলে আমার সঙ্গে পড়বেন আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ। সামনের মানুষটি আওয়াজটা কম কম লাগে। আল্লাহ আল্লাহ, তোমার মত দরদি কেহ নাই, মাশাআল্লাহ মারহাবা, তোমার মতো দরদি কেউ নাই অগয়ে লাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। অগয়ে লাহি মারহাবা। মাতা পিতার মন বলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়তে দিয়েছিলে ঠাই। মাশাআল্লাহ, হালকা মত আছে না? আল্লাহ মাতা পিতার মন বলে মাতৃগর্ভে পাঠাইলে, জরায়তে দিয়েছিলে ঠাই। আমারে আজব ঘটনা, মাতা পিতা টের পাইল না। মারহাবা, আমারে আজব ঘটনা, মাতা পিতা টের পাইল না। মাতে কোলে তেরো আল্লাহ সাই ও গয়ে লাগি, তোমার মতো দরদি কেউ না, তোমার মতো দরদি কেউ নাই অগয়ে লাগি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, কি সুন্দর মানুষ বানাইয়া এভাবে দিলা পাঠাইয়া, অপমান করিতেছে বরাই। মারহাবা, সুন্দর মানুষ বানাইয়া এভাবে দিলা পাঠাইয়া, অপমান করিতেছে বরাই।
মরণ কথা স্মরণ হই না, চিরদিন কে হবে রই না। মারহাবা। মরণ কথা স্মরণ হই না, চিরদিন কে হবে রই না। যাইতে হবে অন্ধকার কবরে অগয়ে লাগি, তোমার মত দরদি কেউ না, তোমার মত দরদি কেউ না অগয়ে লাগি, তোমার মত দরদি কেউ না। বনের মাঝে, বনের মাঝে আমার মুর্শিদ মাওলানা, দেখলে সবই পাগল হবে, ঘরে রইতে পারবি না বাবা, দেখলে সবই পাগল হবে। মারহাবা। বনের মাঝে আমার মুর্শিদ মাওলানা, বাবা আমার মুর্শিদ মাওলানা, দেখলে সবই পাগল হবে, ঘরে রইতে পারবি না বাবা, দেখলে সবই পাগল হবে। মারহাবা। বাহিরে তার পীরের ছবি, ভিতরে তার নূর নবী। মারহাবা। এতগুলো কি জিজ্ঞেস করে? বাহিরে তার পীরের ছবি, ভিতরে তার নূর নবী, দেনের ঘরে আল্লাহ পাবি। মারহাবা। দেনের ঘরে আল্লাহ পাবি। জালাল কয় খোঁজে দেখ না, দেখলে সবই পাগল হবে, ঘরে রইতে পারবি না বাবা, দেখলে সবই পাগল হবে, ঘরে রইতে পারবি না, দেখলে সবই পাগল হবে। মাশাআল্লাহ।
বাহিরে তার পীরের ছবি, ভিতরে তার নূর নবী, বাহিরে তার পীরের ছবি রে। মারহাবা ফানা ফানা ভিতরে তার নূর নবী, ঘরে আল্লাহ পাবি মাশাআল্লাহ। ঘরে আল্লাহ পাবি, জালাল কই খোঁজে দেখ না, দেখলে সবে পাগল হবি, ঘরে রইতে পারবি না বাবা, দেখলে সবে পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে সবে পাগল হবি মাশাআল্লাহ। আমার আমজাদ ফকির মাওলানা, আমার ঘরে নেওয়া মাওলানা, দেখলে সবে পাগল হবে, ঘরে রইতে পারবি না বাবা, দেখলে সবে পাগল হবে মাশাআল্লাহ। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু, জবান খুলে উচ্চ আওয়াজে একসাথে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া পরবশে মায়া করে আজকে আস্তানায়ে চিশতিয়া খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ দরবার শরীফের পীর কাশিমপুর মুরাদনগর কুমিল্লা অন্তর্গত আজকের এই নৌরানি ইমানি মাহফিলে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার বসার কিছু কথা বলার শোনার মতো সুযোগ দিয়েছেন, তৌফিক দান করেছেন, এতে আমরা খুশি না বেজার? যদি খুশি হয় মন ভরে প্রাণ ভরে আকাশ বাতাস মুখরিত করে শরীরের সবটুকুন শক্তি কণ্ঠে উজাড় করে একসাথে চিৎকার দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ, মারহাবা। এত কোনো বুঝা মাহফিল চলতেছে, আরেকবার বলি মারহাবা।
মারহাবা মারহাবা।
শুকর আদায় করি রাব্বি কারীমের দরবারে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে।
শুকর আদায় করি রাব্বি কারীমের দরবারে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে।